আফগানিস্তানে পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্পন, কেঁপে উঠল দিল্লি, কাশ্মীর সহ উত্তর ভারত। শনিবার দুপুরে আফগানিস্তানে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল বিস্তীর্ণ এলাকা। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক আট, যার কম্পন অনুভূত হয়েছে ভারতের দিল্লি, জম্মু কাশ্মীর এবং সংলগ্ন অঞ্চলেও। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী দুপুর বারোটা সতেরো মিনিট নাগাদ আফগানিস্তানে ভূমিকম্পটি হয়। ভূপৃষ্ঠ থেকে একশো তিরিশ কিলোমিটার গভীরে ছিল এর উপকেন্দ্র। গভীর উৎসস্থলের কারণে আশেপাশের দেশগুলোতেও এর প্রভাব পড়েছে। যদিও এখনো পর্যন্ত কোনো প্রাণহানি কিংবা বড় কোনো ক্ষয়ক্ষতির খবর নেই, তবে ভূমিকম্পের তীব্রতা দেখে বিশেষজ্ঞরা বড় বিপর্যয়ের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। বিভিন্ন শহরে আতঙ্কে লোকজন রাস্তায় বেরিয়ে আসে। সম্প্রতি ভূমিকম্প প্রবণ অঞ্চলে এমন ধারাবাহিক কম্পন সাধারণ মানুষের মধ্যে ভীতির সঞ্চার করছে। প্রশাসনের তরফে সতর্কতা জারি করা হয়েছে এবং পরিস্থিতির উপরে নজর রাখা হচ্ছে। এই ঘটনায় ফের একবার ভূকম্পন প্রতিরোধে পরিকাঠামোগত প্রস্তুতির গুরুত্ব সামনে এলো।